নমস্কার। আজকের ভিডিওতে আমার আলোচনা মনসামঙ্গল কাব্যের ওপর। মনসামঙ্গল বা পদ্মাপুরাণ মধ্যযুগীয় বাংলা সাহিত্যের মঙ্গলকাব্য ধারার একটি অন্যতম প্রধান কাব্য। এই কাব্যের অধিষ্ঠাত্রী দেবী হলেন মনসা, কেতকা, পদ্মাবতী। তাই এই কাব্যকে বলে মনসামঙ্গল বা পদ্মাপুরাণ। মনসা ভক্ত কবিরা তারা নিজেদেরকে কেতকা দাস বলতেন। পশ্চিমবঙ্গে মনসামঙ্গলের একজন বিখ্যাত কবি ক্ষেমানন্দ, তিনি নিজের নামের সঙ্গে কেতকা দাস এই শব্দটি ব্যবহার করতেন। তার পুরো নাম কেতকা দাস ক্ষেমানন্দ। সর্পের দেবী হলেন মনসা। লৌকিক ভয়ভীতি থেকেই তার আবির্ভাব। প্রাচীন হিন্দু ও বৌদ্ধ গ্রন্থে সর্পের দেবীর উল্লেখ রয়েছে। বিনয়বস্তু ও সাধনমালা এই দুইখানি বৌদ্ধ গ্রন্থে সর্পের দেবীর বর্ণনা রয়েছে। সাধনমালা এই বৌদ্ধ গ্রন্থটিতে সর্পের দেবীকে জাঙ্গুলি বা জাঙ্গুলি তারা বলা হয়েছে। প্রাচীন পুরাণ ও মহাভারতে সর্পের দেবী জরৎকারু, তার ছেলে আস্তিক। মনসামঙ্গল কাব্যে জরৎকারু ও মনসাকে এক করে ফেলা হয়েছে। আদিবাসী সমাজে মনসার পুজোর প্রচলন রয়েছে। পদ্মপুরাণ, দেবী ভাগবত পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণ এই সমস্ত পুরাণে মনসা দেবীর উল্লেখ রয়েছে। দক্ষিণ ভারতে সর্পের দেবী মঞ্চাম্মা এই নামটির সঙ্গে বাংলার মনসার একটি শব্দগত সাদৃশ্য রয়েছে। এই সমস্ত তথ্য থেকে দেখা যাচ্ছে যে বৈদিক ও বৌদ্ধ যুগে বিষ নাশিনী সর্পের দেবী অজ্ঞাত ছিলেন না। দশম ও একাদশ শতাব্দী থেকে সর্পভূষণা মনসার প্রস্তর মূর্তি পাওয়া যায়। মনসামঙ্গল কাব্যে মনসার পূজা প্রচারের জন্য যে কাহিনী বিবৃত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে পদ্মবনে শিবের মন থেকে মনসার জন্ম, তাই তিনি শিবের মানস কন্যা। কোপন স্বভাবা মনসার সঙ্গে বিমাতা চণ্ডীর কলহের ফলে তার একটা চোখ কানা হয়ে যায়।
এই কাব্যে চাঁদ সদাগরের দ্বারা গালির ছলে চ্যাং মুড়ি কানি বলে তিনি নিন্দিত হয়েছেন। মর্তে নিজের পূজা প্রচারের জন্য রাখাল প্রভৃতি নিম্নবর্ণের কাছ থেকে মনসা বলপূর্বক পূজা আদায় করলেন। সেই সময় সমাজের উচ্চ স্তরে স্ত্রী দেবতার পূজার প্রচলন ছিল না। সমাজের উচ্চস্তর বলতে প্রধানত বণিকদের বোঝানো হতো এবং সেই বণিকদের প্রধান ছিলেন চাঁদ সদাগর, যিনি ছিলেন ধর্মমতে শৈব। চাঁদ সদাগর মনসার পূজা করলে তবেই মনসা সমাজের উচ্চ স্তরে নিজের প্রাধান্য স্থাপন করতে পারবেন। কিন্তু চাঁদ সদাগর তিনি নিজের প্রতিজ্ঞায় অটল থেকে দেবীর সমস্ত আক্রোশকে অবহেলা করে তিনি শিবের পূজা করতে লাগলেন। পরিণতি হিসেবে মনসার ক্রোধে চাঁদ সদাগরের ছটি পুত্রের মৃত্যু হয়। ব্যবসা বাণিজ্যে গিয়ে চাঁদের বাণিজ্য তরী সপ্তডিঙা মধুকর সমুদ্রের জলে নিমজ্জিত হলে চাঁদ সদাগর তিনি সর্বশান্ত হয়ে দেশে ফিরে এলেন। চাঁদ সদাগরের আরেকটি পুত্র সন্তান জন্ম নেয়, তার নাম লক্ষিন্দর। মনসামঙ্গল কাব্যে যাকে আমরা লখাই বলে চিনি। এই লক্ষিন্দর বিবাহযোগ্য হলে তার সঙ্গে চাঁদ সদাগর তিনি একটি সুলক্ষণা কন্যা বেহুলার সঙ্গে এই লক্ষিন্দরের তিনি বিবাহ দেন। মনসা লক্ষিন্দরের বিনাশ করবেন এই আশঙ্কা করে চাঁদ সদাগর তিনি সাঁতালি পর্বতে পুত্র পুত্রবধূর জন্য একটি লোহার বাসর ঘর নির্মাণ করালেন। কিন্তু সেখানে একটি সূচিভেদ্য সূক্ষ্ম ছিদ্র ছিল, মনসা সেটা জানতেন। এরপর মনসা তার বিশ্বস্ত অনুচর বিষধর কালনাগকে সেখানে পাঠালে ঘুমন্ত অবস্থায় লক্ষিন্দরকে কালনাগ দংশন করে। এর ফলে লক্ষিন্দরের মৃত্যু হয় এবং চারিদিকে হাহাকার ও মা মনসা, মা সনকার বুক ফাটা আর্তনাদের মধ্যেও জেদি চাঁদের চোখের জল মহাক্রোধে আগুন হয়ে ঝরতে লাগলো।
কানির উচ্ছিষ্ট পুত্রকে ঘরে না রেখে তিনি লক্ষিন্দরের মৃতদেহকে কলার ভেলায় করে নদীর জলে ভাসিয়ে দিলেন। সতী শিরোমণি বেহুলা তিনি কলার ভেলায় স্বামীর সঙ্গে সহযাত্রী হলেন। তার পণ একটাই যে স্বর্গে গিয়ে সে স্বামীর জীবন ফিরিয়ে আনবে, না হলে সেটা যদি সম্ভব না হয় তবে সে আর ফিরবে না। এরপর নানা বাধা বিপদ অতিক্রম করে অজস্র প্রলোভনকে জয় করে এবং তার অপরূপ বা অসাধারণ সতীধর্মের জোরে বেহুলা শেষ পর্যন্ত স্বর্গে গিয়ে পৌঁছল। নৃত্য গীতে সেখানে দেবতাদেরকে তুষ্ট করল এবং বিনিময় স্বামীর প্রাণ ভিক্ষা চাইল। শেষ পর্যন্ত শিবের নির্দেশে অনিচ্ছা সত্ত্বেও মনসা লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে সম্মত হয় একটি শর্তে। সেটা হলো যে বেহুলা ফিরে গিয়ে শ্বশুর চাঁদ সদাগরকে দিয়ে মনসার পুজো করাতে রাজি করাবে। বেহুলা তাতেই সম্মত হলো। লক্ষিন্দর সহ চাঁদের ছয়টি পুত্রকে জীবিত অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে বেহুলা। চাঁদ সদাগর কোনোদিনই ভক্তি ভরে মনসার পূজা করতে রাজি ছিলেন না, কিন্তু পুত্রবধূর অশ্রুকাতর মিনতি তিনি অগ্রাহ্য করতে পারলেন না, তিনি এড়িয়ে যেতে পারলেন না এবং স্নেহের কাছে জেদের পরাজয় হলো এবং জেদকে পরাজয় স্বীকার করতে হলো। এতদিন ধরে চাঁদ সদাগর তিনি ডান হাত দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করতেন, সুতরাং ডান হাত দিয়ে তিনি কোনো স্ত্রী দেবতার পুজো করবেন না। এই কারণেই তিনি ডান হাতের বদলে বাম হাত দিয়ে দেবীর উদ্দেশ্যে ফুল দিলেন এবং তাতেই দেবী মনসা তুষ্ট হলেন এবং চাঁদ সওদাগরের মাধ্যমে তিনি সমাজের উচ্চস্তরে প্রবেশের ছাড়পত্র পেলেন। বেহুলা ও লক্ষিন্দর আসলে স্বর্গের দেবদেবী উষা এবং অনিরুদ্ধ। স্বর্গে দেবীর অভিশাপে মর্তে মনুষ্য জন্ম গ্রহণ করে দেবীর পূজা প্রচারে সাহায্য করার পর তারা শাপমুক্ত হয়ে পুনরায় স্বর্গে ফিরে যায়। এটাই হলো মনসামঙ্গল কাব্যের কাহিনীর সূত্র।
এই কাব্যের মধ্যে দিয়ে সে যুগের হিন্দু বাঙালি সমাজের সমাজচিত্র, অর্থনীতি, আচার অনুষ্ঠান ইত্যাদি বিষয় নানা বর্ণনা পাওয়া যায়। চাঁদ সদাগর এই চরিত্রটি কেবলমাত্র মনসামঙ্গলেরই নয়, সমগ্র বাংলা সাহিত্যে একটি অন্যতম বলিষ্ঠ চরিত্র। বেহুলা লক্ষিন্দরের করুণ উপাখ্যান তার মানবিক আবেদনের কারণে বাঙালি সমাজে আজও জনপ্রিয়। কাহিনীর দিক থেকে এই কাব্যটি বাংলার বিভিন্ন জায়গায়, এমনকি বাংলার বাইরেও কিন্তু কিছু অল্প স্বল্প বৈচিত্র্য আছে কাহিনীর মধ্যে। এবার বলি যে বাংলায় মনসা মঙ্গলের তিনটি ধারা দেখা যায়। এক নম্বর যেটা, সেটা হলো রাঢ়ের ধারা। এবং রাঢ়ের ধারায় যে সমস্ত কবিরা মনসামঙ্গল কাব্যটি লিখেছিলেন তারা হলেন বিপ্রদাস, কেতকা দাস, ক্ষেমানন্দ, সীতারাম দাস, রসিক মিশ্র প্রভৃতি কবি। নেক্সট হচ্ছে পূর্ববঙ্গের ধারা। এই ধারায় যে সমস্ত কবিরা কাব্যটি রচনা করেছিলেন তারা হলো নারায়ণ দেব এবং বিজয়গুপ্ত, এবং প্রায়শই যা পদ্মা পুরাণ নামে পরিচিত। পূর্ববঙ্গের ধারায় রচিত মনসামঙ্গল কাব্যটি পদ্মা পুরাণ নামে পরিচিত। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে উত্তরবঙ্গ ও কামরূপের ধারা। এবং এই ধারায় যারা মনসামঙ্গল কাব্যটি রচনা করেছিলেন তারা হলেন তন্ত্র বিভূতি, জগজ্জীবন ঘোষাল প্রভৃতি। কাহিনীর দিক থেকে উত্তরবঙ্গের ধারা একটু পৃথক ধরনের এবং এখানে ধর্মমঙ্গলের বেশ প্রভাব রয়েছে। কেউ কেউ এই মনসামঙ্গল কাব্যের কাহিনীতে মহাকাব্যের লক্ষণ এবং ঐতিহাসিক তথ্যের সন্ধান পেয়েছেন। বেহুলার অসাধারণ সতীধর্ম এবং চাঁদ সদাগরের বলিষ্ঠ পৌরুষ মহাকাব্যেরই বিষয়বস্তু, কিন্তু এই বিষয়বস্তুকে মঙ্গলকাব্য ও পাঁচালীর গ্রাম্য স্তর থেকে মহাকাব্যের রসে উন্নীত করার মতো মহাকবির প্রতিভা মনসামঙ্গল কাব্যে কোনো কবির ছিল না। শুধু মনসামঙ্গল কাব্য কেন, কোনো মঙ্গল কাব্যেই সেই কবি প্রতিভার সন্ধান পাওয়া যায় না। এছাড়া এই কাব্যের কাহিনী ঐতিহাসিক কিনা সে নিয়েও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে।
বাংলার গ্রামে গ্রামে এখনো বেহুলার ঘাট, চাঁদ সদাগরের ভিটে এগুলো দেখা যায়। কিন্তু এই সমস্ত লোক কাহিনীর পশ্চাতে কোনো সুদূর যুগের ঐতিহাসিক কাহিনী প্রচ্ছন্ন থাকলেও থাকতে পারে। আজকে এখানেই আমার আলোচনা আমি শেষ করলাম এবং পরবর্তী ভিডিওতে আমার আলোচনা থাকবে মনসামঙ্গল কাব্যের কয়েকজন কবির ওপর। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।